আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, টিএস ফুড চ্যানেলের পক্ষ থেকে আজকের এই খেলা, এই খেলায় আজকের এই খেলা রিং আছে তিনটা, তিনটা রিং এই টাওয়ারের মাঝে যে ফেলতে পারবে সেই পাবে আজকের পুরস্কার বা সেই হবে বিজয়ী। আর আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে খেলা শুরু করি। এই তোমরা সবাই রেডি আছো? সোজা দাঁড়াও। আচ্ছা চলে আসো, তুমি চলে আসো। আমি বাঁশি দিলে তারপরেই তিনটা নিয়ে, তিনটা হাতে নিয়ে মারবা, ঠিক আছে? নাও তিনটাই নাও, হাতে তিনটাই নাও। হ্যাঁ আমি বাঁশি দিলে একটা একটা করে ফেলাবে। হ্যাঁ রেডি? দেখা যাচ্ছে সুন্দর করে মারছে, একটা মিস হয়েছে, আর একটা মিস, উঁচু করে মারো। হ্যাঁ তিনটাই মিস। তুমি যা সাইডে দাঁড়াও, চলে আসো। ওখানে স্টপ করি, চলে আসো। তিনটা, তিনটা নাও, এই তিনটা রিং নাও, এই তিনটা রিং ওই টাওয়ারের মাঝে ফালানি লাগবে, ঠিক আছে? রেডি? বাঁশি দেবো। সুন্দর করে মারছে, একটা মিস হয়েছে, উঁচু করে মারবা, দুইটা মিস, তিনটাই মিস। তুমি সাইডে চলে যাবা। চলে আসো, তুমি চলে আসো। নাও তিনটাই নাও, উঁচু করে মারবে, উঁচু করে, এইভাবে, এইভাবে, উঁচু করে মারবে, দেখছো? হ্যাঁ ঠিক আছে, সোজা। হুম আমি বাঁশি দিলে ফেলাবে। হ্যাঁ রেডি আছে? সুন্দর করে, সুন্দর করে মারছে, একটা মিস হয়েছে, দুইটা মিস, তিনটাই মিস। তাই তুমি নাও। হ্যাঁ আমি বাঁশি দিলে অবশ্যই রেডি আছে, উঁচু করে সুন্দর করে মারবে। হ্যাঁ একটা মিস হয়েছে, আর আছে দুইটা, আর একটা মিস, তিনটাই মিস। সাইডে তুলে দাও। ও এই তিনটা রিং নাও, এই তিনটা রিং আমি বাঁশি দিলে মারবে। হ্যাঁ মারবে না, সুন্দর করে মারবে। দেখা যাচ্ছে সুন্দর করে মারছে, একটা মিস হয়েছে, আর একটা মিস, তিনটাই মিস। তুমি সাইডে চলে, রিং নাও, রেডি? হ্যাঁ সুন্দর করে ফেলতে পারছে, এই সুন্দর ফেলতে পারছে, স্টপ। হ্যাঁ একটা ফেলতে পারছে, তুমি সাইডে দাঁড়াও।
সুদাও চলে আসো, আমি বাসি দিলে ওবে তিনটা ইয়ে রিং নাও। হ্যাঁ রেডি, পাতালি করে সুন্দর করে। হ্যাঁ দেখা যাচ্ছে সুন্দর করে করেনি, একটা মিস হয়েছে, দুটোই মিস, আর আছে একটা, এটাও মিস। তুমি সাইডে চলে যাও। তিনটা রিং নাও, অবশ্যই কিন্তু ফালান লাগবে। হ্যাঁ পুরস্কার কিন্তু না লাগবে। বাসি দেবো। হ্যাঁ একটা মিস, আর আছে দুইটা, তিনটাই মিস। চলে আসো। হ্যাঁ আমি বাসি দিলে আমি ঠিক আছে। হ্যাঁ সুন্দর করে এইভাবে ঠেঙ্গা দাও। হ্যাঁ দুটা মিস হয়েছে, তিনটাই মিস, একটু থেকে মিস হয়েছে। চলে আসো, আমি বাসি দিলে অমনি মারবে। নাও তিনটা নাও। হ্যাঁ রেডি, উঁচু করে, উঁচু। হ্যাঁ দুটা মিস হয়েছে, তিনটাই মিস, উঁচু করে ফেলবা, সাইডে চলে আসো। তিনটা রিং নাও, সুন্দর করে আমি বাসি দিয়ে হবে এই টাওয়ারের মাঝে পারবে না? হ্যাঁ হ্যাঁ একটু একটু জোরে দিবে, আর একটু জোরে। তিনটাই মিস হয়েছে। হ্যাঁ নাও রিং নাও, অবশ্যই কিন্তু ফেলবে, ঠিক আছে? উঁচু করে মারবে, আমি যেভাবে দেখা দিচ্ছি। হয় নাই, ভালো করে একটু থেকে মিস, তো ভালো করে তিনটাই মিস হয়েছে। চলে আসো, তিনটা রিং নাও, ওই টাওয়ারের ভিতর ফালানি লাগবে। হ্যাঁ আমি আসতে দিলে আগেই না, দেখা যাক। এই পারছে, হাতে তালি দিও সবাই, হাতে তালি। সুন্দর একটা মিস হয়েছে, দুটা মিস, সুন্দর। তুমি তুমি এই সাইডে যাও, চলে আসো। তিনটা রিং নাও, সুন্দর করে মারবে কিন্তু। হ্যাঁ বাসি দিলে একটা মিস, আর আছে দুইটা মিস, তিনটাই মিস, তো সাইডে চলে যাবা। চলে আসো, রিং নাও, সুন্দর করে হাত টান করে মারবে। হ্যাঁ বাসি দিলে রেডি। এই একটু থেকে মিস হয়েছে, সুন্দর করে খেলছে, দুটা মিস, তিনটাই মিস, সাইডে চলে যাও। চলে আসো, তিনটা রিং নাও, এই টাওয়ারের মধ্যে ফেলাই লাগবে, হাত টান করে মারবে। হ্যাঁ ঠিক আছে, একটা মিস, আর আছে দুইটা, একটু থেকে মিস হয়েছে, তিনটাই মিস। রেডি, চলে আসো। তিনটা রিং নাও, সুন্দর করে মারবে কিন্তু, হ্যাঁ, উঁচু করে, উঁচু করে, হ্যাঁ, বাসি দিলে অমনি। একটু থেকেই মিস, আর আছে দুইটা, দেখা যায় কি হয়। ইস, আর একটা মিস, তিনটাই মিস, একটু থেকে মিস হয়েছে। সুন্দর খেলা খেলছে। চলে আসো, এই তিনটা রিং নাও, এটা ওর মাঝে খেলা নিয়ে লাগবে, পারবে রে? খালি মাথা দাও না, কথা কর, পারবি নি কইছে, দেখ করে বাসি দিলি। হ্যাঁ, খেলা শুরু, একটা মিস একটু থেকে, ইস, আর একটা একটু থেকে মিস, তিনটাই মিস। সুন্দর করে খেল, চলে আসো, তিনটা রিং নাও, অবশ্যই কিন্তু খেলান লাগবে, হাত টান করে মারবে। হ্যাঁ, রেডি, হাত টান করে, একটা মিস, দুইটাই মিস, তিনটা মিস, একটু থেকে সে পারে নাই। চলে আসো, নাও তিনটা রিং নাও, হাত টান করে মারবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ মারো সুন্দর করে, একটু থেকে মিস হয়েছে, সুন্দর করে হাতে তালে, সবাই হাতে তালে, সে ফেলাইতে পারছে, মারো, একটা কিন্তু পড়ছে, সবাই হাতে তালে, ইস, একটু থেকে মিস। তো তুমি সাইডে দাঁড়াও, পুরস্কার দেবো একটু পরে। চলে আসো, তিনটা নাও, সুন্দর করে মারবে কিন্তু, হ্যাঁ বিজয় লাগবে। সুন্দর করে মারছে, একটা মিস হয়েছে, দুইটা মিস, তিনটাই মিস, সুন্দর খেলছে, সাইডে দাঁড়াও। চলে আসো, তিনটা রিং নাও, সুন্দর করে মারবে কিন্তু, হ্যাঁ বাসি দিলে একটু থেকেই মিস, আরেকটা মিস, একটু থেকে এটাও মিস, তিনটাই মিস। চলে আসো, এই তিনটা রিং নাও, দেখো না কিরম পারো তুমি। হ্যাঁ, সামনে থেকে বাসি দেবো দেবো, এ কিন্তু ভাইরাল মানুষ কিন্তু। সুন্দর করে একটু থেকে মিস হয়েছে, সুন্দর করে খেলতেছে, এটাও মিস, তো এটাও মিস, তিনটাই মিস। তিনটা রিং না, হ্যাঁ সুন্দর করে মারবে বাসি দিলে, হ্যাঁ একটু থেকেই মিস।
ইস, একটু থেকে তিনটাই মিস, তুমি সাইডে চলে যাবা। চলে আসো। হ্যাঁ, তিনটা রিং নাও, সুন্দর করে খেলবে কিন্তু, ঠিক আছে? বাসি দেবো। হ্যাঁ, একটু থেকে মিস, দুইটা মিস, আর আছে একটা, এটাও মিস, তুমি সাইডে চলে যাও। তিনটা রিং নাও, সুন্দর করে মারবে কিন্তু। হ্যাঁ, দেখ করে এবার সুন্দর করে মারবা। এটুক থেকে মিস, আর আছে দুইটা, এটাও মিস, তিনটাই মিস, তো সাইডে চলে যাবা। চলে আসো, তিনটা নাও, সুন্দর করে মারবে কিন্তু। হ্যাঁ, বাসি দিলে একটু থেকে মিস, ইস, একটু থেকে মিস হয়েছে, এটাও মিস, তো সাইডে চলে যাবা। চলে আসো, তিনটা রিং নাও, সুন্দর করে মারবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বাসি দিলে রেডি। ইস, একটু থেকে মিস, আর আছে দুটা, আর একটা মিস, আর আছে একটা, তিনটাই মিস, সাইডে চলে যাবা। এবার পুরস্কার বিতরণের পালা। এটার পুরস্কার, সান্ত্বনা পুরস্কারটি দিয়ে দেবো। হ্যাঁ, চলে আসো। হ্যালো, এদিক, এই পারাপারি করবে না, চলে আসো, আস্তে আস্তে চলে যাও, পারাপারি করে না। হুম, আস্তে, পারাপারি করে না, সুন্দর করে। হুম, আর কেটা খেলছে? এদিকে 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 এদিক চলে যাও। এবার এবার তোমরা তোমরা যেহেতু এরা একটা একটা করে ফেলতে পারছে, যেটা তিনটা ফেলানোর কথা ছিল সেটা ফেলছে একটা করে, তাদেরকে দুইটা করে বিস্কুট দেবো। এটা হলো তোমার সান্ত্বনা, আর এটা হলো তোমার পুরস্কার। যাও।
এটা হলো তোমার সান্ত্বনা আর এটা হলো পুরস্কার। হাতে তালি।